আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রথম ধাপে দলের মনোনীত ১২৫ জনের প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বুধবার বেলা ১১টার দিকে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন এসব আসনে মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করেন। এই তালিকায় নারী প্রার্থী আছেন ১৪ জন। ডাক্তার তাসনিম জারা, ডাক্তার মাহমুদা আলম মিতু, দিলশানা পারুলদের মতো পরিচিত মুখ আছেন এই তালিকায়। তবে সামান্তা শারমিন, নুসরাত তাবাসসুমদের এই তালিকায় জায়গা হয়নি এখনো। আসছে জাতীয় নির্বাচনে নওগাঁ ৫ আসন থেকে মনিরা শারমিন, সিরাজগঞ্জ ৩ আসনে দিলশানা পারুল, সিরাজগঞ্জ ৪ আসনে দ্বিতীয় অরণ্য চৌধুরী প্রীতি, ঝালকাঠি ১ আসনে ডাক্তার মাহমুদা আলম মিতু প্রতিদ্বন্দ্বিতা করবেন। এদিকে ময়মনসিংহ ১১ আসনে তানহা শান্তা, ঢাকা ৯ আসনে ডাক্তার তাসনিম জারা, ঢাকা ১২ আসনে নাহিদা সারোয়ার নিভা, ঢাকা ১৭ আসনে ডাক্তার তাজনুবা জাবিন, ফরিদপুর ৩ আসনে সৈয়দা নীলিমা দোলা, চাঁদপুর ২ আসনে ইসরাত জাহান বিন্দু, নোয়াখালী ৫ আসনে অ্যাডভোকেট হুমায়রা নূর, চট্টগ্রাম ১০ আসনে শাগুফতা বুশরা মিশমা, খাগড়াছড়িতে অ্যাডভোকেট মঞ্জিলা সুলতানা নির্বাচনী লড়াইয়ে নামবেন। SM Shamim, Sukhabor.